নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে প্রচলিত শক্তি ও অপ্রচলিত শক্তি উৎসের মধ্যে পার্থক্য নিয়ে। তো প্রথমে প্রচলিত শক্তি উৎস কাকে বলে ও অপ্রচলিত শক্তি উৎস কাকে বলে এই সংজ্ঞা দুটো আলোচনা করব। পণ্য নির্ভর আধুনিক সভ্যতায় শক্তির চাহিদা মেটানোর প্রয়োজনে এই শক্তি ব্যবহৃত হয়, যেমন তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, জীবাশ্ম জ্বালানিজাত শক্তি প্রভৃতি। অপ্রচলিত শক্তি উৎস বর্তমানে বহুল ব্যবহৃত না হলেও এই শক্তি আগামী দিনে প্রচলিত শক্তির বিকল্প হিসাবে শক্তির চাহিদা মেটাতে মুখ্য ভূমিকা পালন করবে বলে মনে করা হয়, যেমন সৌরবিদ্যুৎ, বায়ুপ্রবাহের শক্তি, জৈব শক্তি প্রভৃতি। উৎস, প্রচলিত শক্তির উৎস প্রধানত মাটির নিচে সঞ্চিত জীবাশ্ম জ্বালানির ভাণ্ডার, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। প্রচলিত শক্তি উৎসগুলির পরিমাণ প্রকৃতিতে সীমিত। অপ্রচলিত শক্তি উৎস প্রাকৃতিক উপাদান যেমন সূর্যালোক, বায়ুপ্রবাহ, উদ্ভিদ ও প্রাণীর দেহজাত বর্জ্য ইত্যাদি। এই ধরনের শক্তি উৎসগুলি প্রকৃতিতে অফুরন্ত পরিমাণে পাওয়া যায়। নবীকরণযোগ্যতা, এ জাতীয় শক্তি উৎসগুলির সঞ্চয় সীমিত। শক্তি উৎপাদন প্রক্রিয়াগুলিও একমুখী, তাই দীর্ঘ ব্যবহারে শক্তি উৎপাদক উৎসগুলি নিঃশেষিত হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে প্রচলিত শক্তির নবীকরণযোগ্যতা কি না, এই জাতীয় শক্তি উৎসগুলি সঞ্চয় সীমিত, শক্তি উৎপাদন প্রক্রিয়াগুলো ওদের একমুখী হয়, এই জন্য দীর্ঘ ব্যবহারের শক্তি উৎপাদন উৎসগুলি একসময় নিঃশেষিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অপ্রচলিত শক্তি উৎসগুলি প্রধানত প্রাকৃতিক উপাদান ও মানে প্রাকৃতিক উপাদান এবং উৎপাদন প্রক্রিয়া পুনর্বর্তনমূলক হওয়ায় দীর্ঘ ব্যবহারেও এর উৎস বা কাঁচামাল নিঃশেষিত হওয়ার সম্ভাবনা থাকে না। এরপর দূষণ মাত্রা। জলবিদ্যুৎ ছাড়া অন্যান্য প্রচলিত শক্তি উৎসগুলি ব্যাপক মাত্রায় পরিবেশ দূষণ ঘটায়। প্রচলিত শক্তিগুলির মধ্যে একমাত্র জলবিদ্যুৎ যেটা দূষণ ঘটায় না, আর জলবিদ্যুৎ ছাড়া অন্যান্য প্রচলিত শক্তি উৎসগুলি ব্যাপক মাত্রায় পরিবেশ দূষণ ঘটায়। আর অপ্রচলিত শক্তি উৎসগুলি নির্মল তথা পরিবেশ বান্ধব হওয়ার জন্য দূষণের সম্ভাবনা খুবই কম থাকে। ব্যবহার, এই শক্তির ব্যবহার অত্যন্ত বেশি, অর্থাৎ প্রচলিত শক্তির ব্যবহার খুব বেশি। সারা বিশ্বে মোট শক্তির সিংহভাগই পূরণ করে এই প্রচলিত শক্তির উৎসগুলি। আর অপ্রচলিত শক্তির ব্যবহার এই মুহূর্তে কম হলেও আগামী দিনে এরা প্রচলিত শক্তির বিকল্প হিসাবে কাজ করবে।
এই হলো আমার প্রচলিত শক্তির উৎস অপ্রচলিত শক্তি উৎসের পার্থক্যের আলোচনা। তো বলে রাখি ছাত্রছাত্রীরা, তোমাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি ও পাশে থেকো, কেননা এই চ্যানেলটা সত্যিই খুব নতুন, এখনও সকলে এর সুযোগ সুবিধা পায়নি বা সকলের কাছে গিয়ে পৌঁছায়নি। সেই জন্য এই চ্যানেলটি যদি তোমাদের কাজে এসে থাকে, এর উত্তরগুলি তোমাদের পরীক্ষার সময় কাজে আসে, তো অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি ও নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে এটাকে শেয়ার করে দিও, যাতে সকলের কাছে এই চ্যানেলটি পৌঁছাতে পারে। আমার ছোট্ট চ্যানেলটি তোমাদের সাহায্য সহযোগিতায় এই চ্যানেলটিকে ধীরে ধীরে বড় করবে ও সকলের কাছে পৌঁছাতে সাহায্য করবে। সকলেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি।